সাগরকন্যা কুয়াকাটা বাংলাদেশের অন্যতম একটা পর্যটন এরিয়া এবং পর্যটন আকর্ষণীয় এরিয়া। তো এই পর্যটন এরিয়ায় শুধুমাত্র কর্পোরেট ব্যক্তিত্বরাই কি ফাইভ স্টার হোটেলের মালিকানা লাভ করবে? আমার চ্যালেঞ্জ ছিল মধ্যবিত্ত বনাম নিম্নবিত্ত যে শ্রেণী, তারা যেন ফাইভ স্টার হোটেলের গর্বিত মালিক হতে পারে। সেই চ্যালেঞ্জ থেকে মাত্র 4990 টাকায় কুয়াকাটায় পাঁচ তারকা হোটেলের মালিকানা নিশ্চিত করছি। মাত্র 4990 টাকা কিস্তিতে ফাইভ স্টার মানের একটা হোটেলের মালিকানা যে করা সম্ভব, সেই স্বপ্নটা দেখিয়েছে পানসি হোটেল অ্যান্ড রিসোর্টস ম্যানেজমেন্ট, এবং এটা সম্ভব, যার ফলে আজকে এই পানসির উপর মানুষের আস্থাটা বেড়ে গেছে। আমরা কোনো কর্পোরেট লেভেলে যে বড় বড় বিনিয়োগকারীরাও মনে করেন যেটা সম্ভব নয়, সেটা পানসির মাধ্যমে আমরা আজকে বাস্তবায়ন রূপ দেখাতে সম্ভব হয়েছে। এবং অলরেডি পানসিতে তার পাইলিং কাজ শেষ হয়ে গেছে, বেসমেন্ট শুরু হয়ে যাবে আগামী মাসেই আমরা বেসমেন্টের কাজ স্টার্ট করব। সুতরাং এটা যে স্বপ্ন না, এটা যে বাস্তবায়নের পথে অগ্রয়ায়ন ভূমিকা পালন করছে, সেটা তো পানসির প্রজেক্ট ভিজিট করলেই সবাই দেখতে পারবে যে না, আসলে এটা আজকে আর স্বপ্ন না, এটা বাস্তবে রূপ দিচ্ছে।